আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব গরুর মাংসের পাতলা ঝোল আলু দিয়ে। এর জন্য প্যানে দিয়ে দিলাম তেল, গোটা গরম মশলা, জিরা, তারপরে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিব। পেঁয়াজটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব পেঁয়াজ বাটা। দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। তারপরে দিব আদা বাটা। আদা রসুন আর পেঁয়াজ বাটাটা ভালো করে একটু ভেজে নিব। পেঁয়াজটা আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটাটা দিয়ে ভাজা শেষ। এখন দিয়ে দিব শুকনা মরিচ বাটা, হলুদ ফাঁকি, মাংসের মশলা, ধনিয়া ফাঁকি। দিব পানি কষানোর জন্য। আমি ভালো করে মশলাটা কষাই নিব। এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব গরুর মাংসটা। এই যে গরুর মাংসটাই আমি আগে একটু হলুদ, লবণ, একটু তেল, পেঁয়াজ কুচি, সামান্য আদা বাটা, রসুন বাটা আর দিয়ে মেখে রাখছিলাম। এখন এটা আমি দিয়ে দিব।
মাংসটা আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এটা কষানো হোক। এখন ঢাকনা দিয়ে রেখে দিব। আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব, আমি আগেই লবণ হলুদ দিয়ে ভেজে রাখছিলাম আলু, আলুটা দিয়ে দিব। মাংসটা আলুর সাথে আর একটু ভাজা ভাজা হোক। এই যে আমি আলু আর মাংসটা ভালো করে একসাথে কষাই নিচ্ছি, একেবারে সুন্দর করে কষাই নিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে কষানো হয়েছে। এখন দিয়ে দিব ঝোল। আমি পানিটা একটু বেশি দিব, যেহেতু আজকে আলু দিয়ে ঝোল করছি। এখন দিয়ে দিব জিরা ফাঁকি।
এখন ঢাইকে দিব। ওই সাইডে আমি গরুর মাংসটায় ঝোল দিয়ে আসছি। আর এখানে আমি আজকে টিকা বানাবো মুরগির, ওর জন্য সব রেডি করে নিতেছি। প্রথমে আমি এই যে ডালটা ভিজাই রাখছিলাম, এটা ছোলার ডাল, এটা ভিজাই রাখছি। এখানে দিয়ে দিলাম ডালটা প্রেশার কুকারে। আমি আজকে চিকেন টিকা করব, মুরগির টিকা। জন্য এই যে মুরগি ছোট ছোট করে কাইটে নিচ্ছি। তারপরে দিয়ে দিবি একটু আদা বাটা। এখন দিয়ে দিবি সামান্য হলুদ গুঁড়া, একটু মাংসের মশলা, ধইনা ফাঁকি, সামান্য মরিচ ফাঁকি, একটু জিরা ফাঁকি, স্বাদ মতো লবণ। আমি একটু হাতে তেল নিয়ে নিচ্ছি, সামান্য একটু সয়াবিন তেল দিয়ে মাখাইয়া তারপরে দিয়ে দিব গরম মশলা, তেজপাতা দিয়ে ভালো করে মাখাই নিব। আমি এভাবেই টিকা করি। এখন এটা আমি হালকা একটু হাত ধোয়া পানি দিয়ে তারপরে চুলায় সিটি মারতে দিব। এই যে আমার আলু দিয়ে গরুর মাংসটা রেডি। এখন আমি চুলাটা বন্ধ করে নিয়ে নামিয়ে নেব। পোলাও বসা বসাবো। এখন দিব প্যানে তেল, পেঁয়াজ। পেঁয়াজটা আমি লাল লাল করে একটু ভেজে নিব। এখন আমি দিয়ে দেব গরম মশলা, তেজপাতা আর কয়েকটা কিশমিশ দিয়ে একটু পেঁয়াজের সাথে ভাইজে নিব। আর একটু লাল, এই যে আমার পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা একটু ভাজা ভাজা করে নিব।
এই যে পেঁয়াজটার সাথে আদাটা ভাজা ভাজা করে ফেলছি। এখন দিয়ে দিব পোলাওর চাল। পোলাওর চালটা আমি আগেই ধুয়ে ঝরা দিয়ে রাখছিলাম। এখন আমি পোলাওর চালটা ভালো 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 করে ভাজা ভাজা করে নেব। এই যে আমার পোলাওটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পানি দিয়ে দিব। আমি এখানে গরম পানি দিয়ে দিব। তারপরে দিয়ে দিব একটু দুধ, দিয়ে দিব পরিমাণ মতন লবণ। এখন দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে এখন দিয়ে দিব চার পাঁচটা আলু বোখারা। আলু বোখারা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব ঘি। দিয়ে ঢেকে দিব। এই যে আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নিছি, এখন এটা ঠান্ডা করে নিছি। এখন এটা আমি ব্লেন্ড করে নিব। এই আমার টিকাটা আমি ব্লেন্ড করে নিছি। আমি তো সব মশলা একসাথে দিয়েই সেদ্ধ করছি। এখানে শুধু আমি একটা ম্যাগি মশলা দিব আর একটু ভাজা জিরার গুঁড়া। তারপরে এখানে আমি ধনিয়া পাতা, পুদিনা পাতা, পেঁয়াজ, মরিচ একসাথে কুচি করে নিচ্ছি, ওইটা দিয়ে দিব। একটা ডিম দিয়ে দিব।
আর একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে এটা মেখে নিব। যে এইভাবে আমি এক এক করে টিকার আকারে করে নিব। এই যে আমার পোলাওটা ওই যে একবারে ঝরঝরা হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিছি, ভাপে রাখছিলাম। আর এই চুলায় বসাই দিছি পেন। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি একে একে টিকাগুলো ছেড়ে দিব। এই যে আমি সব দিয়ে দিচ্ছি, এখন ভাইজা নিব। এই যে আমার টিকাগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এক এক করে উঠিয়ে নিব। দেখেন কত সুন্দরভাবে ভেজে নিচ্ছি, অনেক সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই যে আমি আজকে যা যা রাঁধছি সব রেডি। আমাদের বাঙালিদের শুক্রবার মানেই পোলাও, মাংস, বিরিয়ানি, যে যা পারে। আজকে আমরা শুক্রবার দুপুরে এটাই খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।